তো গাইজ, আমি এখন আছি হচ্ছে আমাদের দোকানের পাশে এক বিল্ডিংয়ে, নতুন চালু করেছে একটি শোরুম নতুন, মানে আমাদের বাংলাদেশে যেরকম আর কি সিনেমা হল আছে বড় বড়, সেই সিনেমা হলের মতো। তো আমি এখন আছি দুইতলা, দুইতলা থেকে ভিউটা আজ লাগিয়ে দিচ্ছে অস্থির ভিউ, বুঝছেন? মানে দুইতলা থেকে সব কিছু দেখা যাচ্ছে, সে লাগিচ্ছে। তো বড় একটা শপিং মল বানাচ্ছে, যেমন আমাদের বাংলাদেশে বড় বড় সিনেমা হল আছে বা বড় বড় হচ্ছে কলকারখানা আছে, ঠিক সেই রকম। কিন্তু এখানে দুইতলা ছাদ দিয়েছে হচ্ছে আপনার অ্যাঙ্গেল দিয়ে, অ্যাঙ্গেলের উপর একটা কভার দিছে, কভারের উপর দাঁড়া আছি। তো এখান থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমাদের নাইফিয়া যে বাজারটা, নাইফিয়া। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে চলে গেছে রোড, এদিকে চলে গেছে কোথায় যেন আমি জানি না, তো আপনাদেরকে একটু দেখাবো পিছনে ক্যামেরা দিয়ে। এটা হচ্ছে আমাদের নাইফিয়া, বুঝছেন? নাইফিয়া চলে গেছে, এদিকে হচ্ছে পান্ডা, আর এইটা রোড, ওই দিকে সামনে পার্ক, সামনে পার্ক, এখানে কাজ করছে। আর এইদিকে চলে গেছে মিন হাফেলার বাতান, বুঝছেন? হাফেলার বাতান। তো আমাদের দোকানের সামনেই, এই সামনে এক দোকান পাশে আমাদের দোকান, কাজ হচ্ছে। দেখেন বিল্ডিং, কত বড় বিল্ডিং, কর গুদাম, মনে করেন সব নোয়া অ্যাঙ্গেল দিয়ে। তো মাশাআল্লাহ ভালো লাগিচ্ছে, যেহেতু আজকে সকাল থেকে কারেন্ট নাই, তো ভাবলাম যে একটু ঘুরে ঘাড়ে আসি। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।